সবাইকে ফিয়াদা টকারে আরও একবার স্বাগত। পৃথিবীতে অনেক দেশ আছে, অনেক জাতি আছে, তাদের মধ্যে জাপানিজদের জীবন ধারণ খুবই ভালো। জাপানিজরা হলো তারা অনেক পরিশ্রম করে। ভবিষ্যতে বাড়ি গাড়ি করতে হবে এমন চিন্তা তাদের মধ্যে থাকে না। বর্তমান সময়টাকেই তারা অনেক বেশি প্রাধান্য দেয়। তাই বলে এমন না যে তারা বিলাসিতায় গা ভাসায়। শুধুমাত্র প্রয়োজন ছাড়া তারা একটা পয়সাও কোথাও নষ্ট করে না। যা ইনকাম করে তা খাওয়ার পেছনেই তারা ব্যয় করে। তারা একই কাপড় বেশিরভাগ সময় পরে থাকে, আবার একই পোশাক পরিষ্কার না করে দ্বিতীয়বার কিন্তু ব্যবহারও করে না। এক জোড়া জুতা যতক্ষণ পর্যন্ত না নষ্ট হয় ততক্ষণ ওইটাই পরে। তারা অপচয় করাকে বেশি অপছন্দ করে। জাপানিজদের গল্প অনেক শুনেছি, বিনা প্রয়োজনে ঘরের লাইটটি পর্যন্ত তারা জ্বালিয়ে রাখে না। আমাদের মতো তাদের গাড়ির বিলাসিতা নেই। আমাদের মধ্যে বিশেষ করে বাঙালিরা যারা প্রথম দেশের বাইরে যায়, সেখানে সেটেল হওয়ার চিন্তা ভাবনা থাকে এবং তাদের বেশিরভাগেরই ইচ্ছা থাকে গাড়ির, এবং তারা চায় যে কত দামি গাড়ি কিনতে পারবে। অথচ জাপানিজরা ছোট ছোট গাড়ি ইউজ করে, তাদের কাছে ব্র্যান্ড ভ্যালুটা একেবারেই নাই। যে গাড়ি চালাতে সুবিধা, ট্যাক্স কম, তেল খরচ কম হবে, বাড়িতে কম জায়গায় রাখা যাবে, সেই গাড়িটাই তারা ইউজ করে। আবার তারা যদি কারো বাসায় যেতে চায়, যাওয়ার আগে কমপক্ষে ওয়ান উইক অর্থাৎ এক সপ্তাহ আগে তারা ফোন করে জিজ্ঞেস করে ওই দিন যেতে চাই, তোমার কোনো সমস্যা আছে কিনা। যদিও এরা খুব কমই একজন আরেকজনের বাসায় যায়, কারণ তারা প্রত্যেকেই নিজেকে অনেক ধরনের কাজে ব্যস্ত রাখে। আবার দেখা যায় যে সেখানে খুবই সামান্য পরিমাণে জিনিসও তারা নেয়। যখন কোনো জায়গায় বেড়াতে যাচ্ছে তখন খুব বেশি জিনিস না নিয়ে সামান্য পরিমাণ, ধরা যাক যে কিছু পরিমাণ আপেল হতে পারে, চার পাঁচটা আপেল নিচ্ছে, অল্প পরিমাণ কিছু আঙ্গুর নিচ্ছে, অথবা যার বাসায় যাচ্ছে তার পছন্দের কোনো আইটেম হতে পারে কেক বা মিষ্টি, সেটাও খুব পরিমিত পরিমাণেই তারা নিয়ে থাকে। অনেক আইটেম অনেক কিছু বেশি করে তারা নেয় না। আবার যার বাসায় যাচ্ছে সেও যে অনেক কিছু তৈরি করছে তাদের জন্য তা না, হতে পারে চা বা রেডি কোনো বিস্কিট বা যে কোনো ফল, এগুলো দিয়েই তারা আপ্যায়ন সারে। বৃদ্ধ বয়সে তারা কারো ওপর নির্ভরশীল হয় না। সন্তান থাকলেও বাবা মা যেমন নিজে একা থাকতে পছন্দ করে, তেমনি সন্তানদের পরিবারেও ঝামেলার কারণ হতে চায় না। সিক্সটি ফাইভ ইয়ার্স অর্থাৎ পঁয়ষট্টি বছরের পর সরকার থেকে তারা একটা ভাতা পায়, সেগুলো দিয়ে জাপানিরা চলতে পারলেও তারা নিজেরাও কাজ করে। কেন? ঠিক ততদিন পর্যন্তই তারা কাজ করতে চায় যতদিন তারা কর্মক্ষম। তারা পরিশ্রম করে বাঁচতে চায়। তারা ভাতা পেলেও সেটা দিয়ে হয়তো তারা চলে, এর বাইরেও তারা নিয়মিতই পরিশ্রম করে। প্রয়োজনের অতিরিক্ত কিছুই তাদের পছন্দ না। বাড়ি থাকলে কেউ আরেকটা বাড়ি কিনতে চায় না। তাদের একমাত্র চাহিদা যতটুকু তা হচ্ছে খাওয়া। যে কোনো উৎসবের দিন তাদের একটু চাহিদা, সেটা হচ্ছে ভালো একটা খাবার দাবারের আয়োজন করা। জাপানের জীবনযাত্রার নানা দিক, যেখানে ঐতিহ্য, সংস্কৃতি, আধুনিকতা ও সামাজিক মূল্যবোধ মিশে আছে। যেমন জাপানের জীবনযাত্রায় প্রথম নজরে পড়ে এর সুবিন্যস্ত ও প্রাণোজ্জ্বল শহুরে জীবনধারা। বেঁধে থাকা শহরগুলো, বিশেষ করে টোকিও, ওসাকা ও কিয়োটো জাপানের আধুনিকতার প্রতীক। উন্নত প্রযুক্তি, দ্রুতগতির ট্রেন ও সুষ্ঠু নগর পরিকল্পনা এখানে সাধারণ দৃশ্য। শহরের ব্যস্ততায় কর্মজীবনের উপর বেশি জোর দেওয়া হলেও জাপানি সংস্কৃতিতে কাজের প্রতি দায়িত্বশীলতা ও পেশাদারিত্ব সুস্পষ্ট। কর্মক্ষেত্রে সবাই সময়ানুবর্তিতা, পরিশ্রম এবং শৃঙ্খলার প্রতি বিশ্বাস রাখে এবং সেভাবেই তারা কাজ করে। তবে জাপানের জীবন শুধু শহরের র্যাপিডিটিতে সীমাবদ্ধ নয়, গ্রামাঞ্চলে একটি ভিন্ন ধরনের শান্ত ও ঐতিহ্যপূর্ণ জীবনযাত্রা বিদ্যমান। গ্রামীণ অঞ্চলে কৃষি ও স্থানীয় শিল্পকর্মের মাধ্যমে মানুষের জীবিকা নির্বাহ হয়। প্রকৃতির সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে তারা ঋতু পরিবর্তনের সাথে তাল মিলিয়ে জীবনযাত্রার আয়োজন করে। এখানে প্রতিটি ঋতুর নিজস্ব স্বাদ রয়েছে। বসন্তের চড়ুই অর্থাৎ সাকুরা ফুলের সৌন্দর্য, গ্রীষ্মের তেজস্বী উৎসব, শরতের ধূসর আকাশ এবং শীতের তুলসী বিন্দুর মতো ঠান্ডা স্নিগ্ধতা। জাপানের সংস্কৃতিতে ঐতিহ্য ও পরম্পরার গভীর ছাপ রয়েছে। শিন্তো ধর্ম ও বৌদ্ধ ধর্মের দ্বারা প্রভাবিত সমাজে মানুষের আত্মিক ও নৈতিক মূল্যবোধ সুদৃঢ়। বিভিন্ন উৎসব যেমন নববর্ষ, গিও, ওবন উৎসব ইত্যাদিতে তারা পরিবার এবং সম্প্রদায় একসাথে মিলিত হয়। এই উৎসবগুলোতে প্রাচীন রীতিনীতি পালিত হয়, যা প্রতিটি বয়সের মানুষের জীবনে আনন্দ ও ঐক্য প্রদান করে। খাদ্য সংস্কৃতিতেও জাপানি জীবনের বৈচিত্র্য স্পষ্ট। সুসংগঠিত এবং সুস্বাদু খাবারের প্রতি জাপানিদের গভীর ভালোবাসা আছে। সুশি, রামেন এবং টেম্পুরা ইত্যাদি বিভিন্ন ধরনের খাবারের মাধ্যমে তাদের খাদ্যাভ্যাস প্রদর্শিত হয়। খাবারের পরিবেশন পদ্ধতিতেও যত্নশীলতার লক্ষ্য করা যায়। সঠিক পরিমাণে এবং অতি সুন্দরভাবে সাজানো প্লেটে খাদ্য পরিবেশন করা হয়, যা তাদের নান্দনিকতা প্রতিফলিত করে। শিক্ষা ও সংস্কারও জাপানের সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোটবেলা থেকেই শিশুদের শৃঙ্খলা, সহানুভূতি এবং দলের সাথে কাজ করার একটা শিক্ষা দেয়া হয়। প্রায়শ স্কুল ও সম্প্রদায়ের সুসংগঠিত কার্যক্রম শিক্ষার্থীদের সামাজিক ও সাংস্কৃতিক মূল্যবোধের বিকাশে সহায়ক হয়। এভাবেই তারা জাতীয় ঐক্য ও দেশপ্রেমের বোধ তাদের মধ্যে তৈরি করে দেয় একেবারে ছোটবেলা থেকেই। প্রকৃতির প্রতি সম্মান জানানোর বিষয়টি জাপানের জীবনের অপরিহার্য অংশ। তাদের জীবনে সাদামাটা জীবন ধারণ এবং পরিচ্ছন্নতা একটি বিশিষ্ট ভূমিকা পালন করে। মানুষের নিজেদের এবং আশেপাশের পরিবেশকে সুসজ্জিত ও পরিষ্কার রাখার প্রতি অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। সর্বোপরি জাপানের জীবনযাত্রার একটি সুন্দর মিলনের গল্প, পাশাপাশি আধুনিকতার ঝিলিক এবং প্রাচীন ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। উন্নত প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে তারা নিজেদের সাংস্কৃতিক ঐতিহ্য বজায় রাখতে সচেষ্ট। এই সমন্বয়ই তাদের জীবনকে করে তোলে এক বিশেষ সুন্দর এবং দুর্লভ অভিজ্ঞতা, যা পৃথিবীর অন্যত্র কমই দেখা যায়। এই কথাগুলো শোনার পরে মনে হচ্ছে না যে চাহিদা, আমাদের অন্তত যে চাহিদাগুলো, এটাই আমাদের জীবনটাকে অনেক বেশি কঠিন করে তোলে। জাপানিরা পরিশ্রম করে শরীরকে ঠিক রাখার জন্য, কারি কারি টাকার জন্য নয়। মানে তাদের টাকার চাহিদা বা জীবনের অন্যান্য যে জিনিসগুলো না হলেও চলে সেগুলোর প্রতি তাদের কোনো চাহিদা নেই। ওদের কাছে মনে হয় যে অলস সময় বসে থাকলে শরীর তাড়াতাড়ি খারাপ হয়, তাই তারা পরিশ্রম করে। তারা একেবারে বৃদ্ধ বয়সেও যথেষ্ট পরিশ্রমী। বৃদ্ধ বয়সে যে কাজগুলো তারা আমরা আমাদের দেশে বৃদ্ধ বয়সে চিন্তা করতে পারি না, কল্পনা করতে পারি না, সেই কাজগুলো তারা করে শুধুমাত্র ফিট থাকার জন্য। কর্মক্ষম থাকে তারা একেবারে যতদিন কাজ চালিয়ে যেতে পারে ততদিন পর্যন্ত। তাহলে তাদের জীবনের চাহিদা কম, তারা পরিষ্কার পরিচ্ছন্ন, তারা সংস্কৃতিতে বিশ্বাসী, তারা দেশপ্রেমী, তারা গোছালো, তারা প্রয়োজনের অতিরিক্ত জিনিসপত্র কেনাকাটা করে না। কিন্তু আমরা একেবারেই সবগুলো দিক থেকেই উল্টো। আমাদের চাহিদা অনেক বেশি। আমরা বাঙালিরা আমাদের জীবনকে নিজেরাই কঠিন করে তুলেছি। আমরা আশেপাশের দেশ বলি, আমরা জাপানিজদের বলি, উন্নত অনেক দেশ আছে যাদের বেশ কিছু ভালো ভালো দিক আছে। সেই দিকগুলো মেনে যদি আমরা আমাদেরকে গড়ে তোলার চেষ্টা করি, আমাদের সন্তানদের গড়ে তোলার চেষ্টা করি, তাহলে আমরাও অন্যান্য দেশের কাছে হয়তো কোনো এক সময় রোল মডেলে পরিণত হতে পারবো। এখানে প্রয়োজন হচ্ছে ইচ্ছা শক্তি এবং অন্যকে দেখানো নয়, অর্থাৎ শো অফ নয়, নিজেকে এবং নিজের পরিবারকে সঠিক নিয়মে গড়ে তোলার চেষ্টা করা। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।